কথা হলো মাই ঘুরছে ভিতরে হাজারো ব্যাথা নিয়ে আজকে এখানে আমরা হাজির হইছি মাশাআল্লাহ এত বড় ব্যাথা যা আমাদের ভিতরে অসহ্য করতেছে যে 2 4 5 মিনিটে বলে শেষ করে দিব এরকম ব্যাথা না শত বছর বললেও এটাটা শেষ হবে না যদি আমরা শত বছর বলার চেষ্টা করি এই ব্যাথা শেষ হবে না মূলত কথা হলো মূলত কথা হলো সুলতানুল আউলিয়া হজ শাহ আলী বাবা রহমতুল্লাহ দরবার শরীফ হলো একটা ওয়াক পাইস্টের সম্পত্তি এই ওয়াক পাইস্টের সম্পত্তি সাহালি বাবা বাগদার থেকে নিয়ে আসেন না এই সম্পত্তি গুলো তার আসে কান ভালোবাসার কিছু মানুষ তার জন্য দান করে দিতেন এই সম্পত্তি গুলো তাকে দান করে দিছেন অসহায় দরিদ্র ভূমিহীন মানুষদের অস্থায়ী বাসস্থান হিসাবে তারা এখানে আসবে যাবে থাকবে এটার জন্যই তো কথা হলো আজকে জুলুম অন্যায় অত্যাচার ভোগুলালসা এতটাই বেড়ে গেছে যে ভোগুলালসার শিকার হতে হলো আজকে আমাদের এই বড়

আলো আমাদের গ্যাস কাটা না এটা আমাদের প্রত্যেকটা শাহালি বাবার আসে জাগের অন্তরকে যে দিক থেকে আপনাদের যদি অর্থের কোন লোভই থাকতো তাহলে আপনারা বলতেন শাহালি বাবার দরবারে কেন এই দেশে বড় বড় লোকটার জায়গা আছে একটু ওইর দরবারে এসে লোকපත් করতে আপনাদের এতো এতো बाउंड्री के बीच বাসি দূর দূরত্ব থেকে আগত মেহমানদের দেখ বলের জন্য এখানে একটা জিয়ারতি শেষ করা হয়েছে সেটা দূর থেকে আগত জিয়ারতি যারা ক্লান্ত থাকবে তাদের বিশ্রাম খানার জন্য ওখানে একটা মহিলা জিয়ারতি শেষ আছে সেটা মহিলাদের জিয়ারত করার জন্য এখন আমাদের মহিলা জিয়ারত খানাটা কিন্তু মহিলা জিয়ারত খানা না ওটা হলো মহিলা হোস্টেল খানা টাকার বিনিময়ে ঘুমাতে পারে দরবারে আমরা ছোট জেলায় देखता অসংখ্য মানুষ তবারক নি আসত অসংখ্য মানুষ তবারক নি আসতো আজকে সেই তবারকانات বিতরিত হয়ে গেছে তার কারণ কি বন্ধু একজন আসে কান ওলি দরবারে আসেন তবরক বিতরণ করতে সেই তবারক বিতরণ করতে হলে সিকিউরিটি শরীফ কোরাশী ইনচার্জ মিজান এবং আর অনেকেই আছে নারীরা তো অন্যায় অত্যাচার জুলুম বেড়ে গেছে যে তার আর ধৈর্যের সীমা আমরা কি করতে পারতেছি দেখেন বিগত কতদিন ধরে আমাদের শাহালি বাবার দরবারে আমরা পূর্ব থেকে দেখতাম আমাদের প্রতি বৃহস্পতিবার একটা বার্ষিকী পুরুষ মাহফিল হয় শাহালি বাবার দরবারে এখানে সাপ্তাহিক একটা বার্ষিক পুরুষ হয় সেই পুরুষে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন এই থেকে শাহালি বাবার দরবারে লোক আসে অধিকাংশ শাহাদিবাবার দরবারে তারা আসে সুফিবাদী কিছু গান শোনার জন্য তো সুফিবাদী গান কারা শুনে যারা অলিয়া উলিয়ার প্রেমিক তারা অলিয়া উলিয়ার দরবারে কিছু গানের মাধ্যম দিয়ে তাদের আত্মাকে সান্ত্বনা দেয় কিছু অলিয়া উলিয়াদের সানের মাঝখান থেকে তাদের রুহের খোরাক পান সেই গানে দূর দূরান্ত থেকে শাহালি বাবার দরবারে জিয়ারুদ্দিরা আসেন আজকে তাদেরকে একটা মূল ফোটে সড়কে ওখানে তাদেরকে গান শোনানো হয় আমরা যারা আবেগিক মন মানসিকতা যারা থাকে তারা কিন্তু ধরে রাখতে পারি না আমরা বাউন্ডারি বাইরে গিয়ে হলেও আমাদের আবেগটাকে মেটানোর চেষ্টা করি কিন্তু কথা হলো আমার কথা হলো এই যে রাস্তার মাঝখানে যে আমরা গান শুনতেছি একটা সড়কের মাঝখানে আবার একটা बाउंड्री রাখার করে যদি রাতে হঠাৎ একটা মালবাহী গতিগামী একটা সরব পরিবহন যদি এসে এই রাস্তা দিয়ে যদি চলে যায় এখানে হাজারো লাখো মায়ের সন্তান এখানে সঞ্চল করে তাহলে তাদের উপরে যদি এটা কিছু হয়ে যায় সেই দায়ব কে নেবে শতকরা যত লোককে বলছি না করে আমাদের এই গানবাজনা যারা ছিল এটা যখন বাবার দরবারের ভিতরে হয় সেটা যখন বাবার দরবারের ভিতরে করতে পারে আর বড় কথা হল কি আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার